ও ভেন্দা তুই কেন রে, তুই কি ভাবলি স্বর্গ থেকে তোর জন্য অপ্সরা নেমে আসবে? না না, তা কেন ভাববো, সব অপ্সরাগুলো তো তৈরি হয়েছে তোদের জন্য, আমার জন্য আর কেন নেমে আসবে? হ্যাঁ হ্যাঁ লে, সেসব কথা বাদ দে। বলি আজকেও তোদের ঘরে গঙ্গা জলের আসর বসবে নাকি? আরে এই মাত্র আমি দুধ খেয়েছি, আজ আর গঙ্গা জল খাবো নাই। শালা বলে কি, বলে গঙ্গা জল খাবো নাই, দুধ খেয়েছি। না রে, দিন দিন গঙ্গা জল খেয়ে না বডি পার্টস গুলা খারাপ হয়ে যাচ্ছে। আহ, তার জন্য এত চিন্তা। তা চিন্তা হবে না বল না, পার্টস গুলা যদি খারাপ হয়ে যায় কি হবে? শালা এটা শ্রাবণ মাস চলছে রে, শ্রাবণ মাস। হাবলার দোকানে একশো টাকায় এক কেজি পোল্ট্রির পার্টস পাওয়া যাচ্ছে জানোস? এটা খারাপ হবে হোক না, যেটাই খারাপ হবে সেটাই এনে লাগিয়ে দেবো। একশো টাকায় এক কেজি, কোনো কম ব্যাপার? শালা ওটা তো সব মাল থাকবে জানোস? চোখ, কান, নাক, মাথা, ব্রেন, লিভার, ফুসফুস, খাদ্যথলি, খাদ্যনালী, নাড়ি ভুঁড়ি সর্বস্ব থাকবে। এমনকি যদি তোর পায়খানা করার জায়গাটাও খারাপ হয় না, শালা ওটাও থাকে তার মধ্যে, ওটাও এনে পিছনে সেলাই করে দিলেই হবে। কি রে, হ্যাঁ হয়ে গেলি যে? না মানে আমার যদি কোনো বডি পার্টস খারাপ হয়ে যায় তাহলে তুই পোল্ট্রির বডি পার্টস এনে লাগিয়ে দিবি? তাতে কি হয়েছে? শালা ওগুলো মুরগি রে, আমি কি কোনো মুরগি বটি? আমি একটা মানুষ, ওইগুলো আমার লাগবে কেন? হ্যাঁ লাগবে না বললেই হলো। শুন, তোকে কোনো ডাক্তারের কাছে যাবার দরকার নাই, তুই এক গজ সুতা কিনে নিয়ে আমার কাছে চলে আসবি, আমি দেখবি তোর সব লাগিয়ে সেলাই করে দেবো। শালা তোর কাছে যদি মানুষ আর পোল্ট্রি এক হয় তাহলে তো কোনোদিন মদের চাট না পেলে আমাকেই খেয়ে নিবি। আহ, তুই ওটা নিয়ে অত ভয় পাচ্ছ? না রে না, তা করবো না। লে লে, অত চিন্তার কিছু নাই, মুখটা বন্ধ কর, নাহলে মাছি ঢুকে যাবে। এই না রে, আমি এখন চলি, আমার অনেক কাজ আছে। হ্যাঁ সে ভালো কথা, কাজ আছে যা, কিন্তু পয়সাটা দিয়ে যা। কেন, কিসের পয়সা? কই তোর কাছে তো আমি কোনো ধার লিনি। আরে কোনো ধার টার লয়, গঙ্গা জল খাওয়ার পয়সাটা দিয়ে যা। তুই খাবি নাই খাস না, আমি তো খাবো। শালা কি মাল মাইরে, আমি শালা রোজ খাওয়াই, তাতে আমার মনে হয় যে না আমাকে বা রোজগার করতে হবে, আমি গরিব, আমার পয়সা নাই। আর ও প্রত্যেক দিন আমার পয়সায় খায়, তবু আর কোনোদিন একটু লাজ লজ্জাও লাগে নাই, আবার বলছে দে। কি রে, কি হলো? লে দে কিছু। যখন পয়সা নাই তখন অত গঙ্গা জল খেতে হবে নাই, টাইম কলে জল এসেছে, খেয়ে যা।